সবাই আজিজ সেনা, ভয় করি না বুলেট বোমা।
বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ ইতিমধ্যে গুরুদাসপুর বাজারের প্রতিটি সড়ক প্রদক্ষিণ করে ঘরে ঘরে দোরগোড়ায় প্রতিটি দোকানে দোকানে তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেছেন। আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বড়াইগ্রাম গুরুদাসপুরের লাখো জনতার নেতা, বড়াইগ্রাম গুরুদাসপুরের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যিনি ধারাবারিষার উর্বর মাটির গর্বিত সন্তান, ধারাবারিষা চাঁচকৈড় নির্বাচিত চেয়ারম্যান।
তোমার নেতা, এই হিন্দুর নেতা, এই মুসলিম নেতা, এই খ্রিস্টানের নেতা, এই বৌদ্ধর নেতা, সকলের নেতা, তোমার নেতা, আমার নেতা। দিয়েছে আজিজ ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই, তোর দিনের আজিজ ভাই, আজকে তোমায় ভুলি নাই, সুখে দুঃখে যাকে পাই, সে তো মোদের আজিজ ভাই। আমরা সবাই আজিজ সেনা, ভয় করি না বুলেট বোমা, হাতে আছে তো রক্ত, রক্তের বন্যায় আছে আজিজ ভাই।
ঘরে থাকার সময় নাই,
এই আমরা সবাই আজিজ সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই আজিজ সেনা।
আজিজ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আজাদ ভাই আছে,
রাজপথ কাঁপছে,
এটাই করে দিয়াছে,
রাজপথ কাঁপছে,
মহান নেতা আছে,
রাজপথ কাঁপছে।
এই আমরা সবাই আজিজ সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই আজিজ সেনা।
আজিজ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আজিজ ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
এ বলে গুরুদাসপুরের নেতা আছে রে, এই সেই নেতা, এই নেতা, এই নেতা, এই সুরে সুরে, এই কেউ হলো না, এই কিছু হলো না, এই সবাই বলো, এই নেতা, এই নেতা, এই সুরে সুরে, এই মুখে মুখে, এই গায়ে গায়ে, এই দলে দলে, পিছিয়ে যাবে।
আজিজ ভাই, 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 আজিজ ভাই,
তোমার নেতা, আমার নেতা, সবার নেতা, আমরা সবাই আজিজ সেনা। ভয় করি না বুলেট বোমা। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হ্যাঁ।